পায়ের গোড়ালি এত ফেটে গেছে যে স্যান্ডেল পরতেও লজ্জা লাগে। যত ক্রিমই ব্যবহার করছেন ফাটা গোড়ালি কোনোভাবেই সারছে না। তাহলে এটা ব্যবহার করুন, এক রাতেই পায়ের গোড়ালি ফাটা দূর হবে, কালো পা ফর্সা মসৃণ করবে। অল্প একটু আদা পেস্ট করে তার রস নিয়ে নেবেন এক চামচের মতো, আর একটু নিয়ে নেবেন পেঁয়াজের রস এক চামচ এবং দুই চামচে নেবেন লেবুর রস। তার সাথে হাফ চামচও দিয়ে দিবেন হলুদের গুঁড়া এবং এক চামচ ব্যবহার করবেন গ্লিসারিন। তার সাথে ব্যবহার করবেন এখানে ক্যাস্টর অয়েল এক চামচের মতো। পায়ের গোড়ালি ফাটাকে অনেকেই ছোটোখাটো বিষয় হিসেবেই বিবেচনায় রাখেন। এটা ছোটোখাটো কোনো বিষয় নয়। পায়ের গোড়ালি ফাটা এটা বড় ধরনের একটি সমস্যা। এখান থেকে রোগ জীবাণু ছড়াতে পারে এবং বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যাও কিন্তু হতে পারে। তাই পায়ের যত্ন নেওয়া, সঠিকভাবে যত্ন নেওয়া জরুরি। এরপরে দিয়েছি এক চামচ নারকেল তেল, এক চামচ অ্যালোভেরা জেল এবং সামান্য হোয়াইট টুথপেস্ট। অবশ্যই হোয়াইট টুথপেস্টটাই এখানে ব্যবহার করবেন। চামচে দিয়ে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। দেখবেন একটু ঘন হয়ে আসবে এবং ক্রিমের মতো তৈরি হবে। ছোট কৌটাতে ভরে আপনি রাখতে পারেন, এটা বাহিরেই ভালো থাকবে, নষ্ট হবে না। আপনি প্রথমে পাটা ভালো করে ধুয়ে নেবেন। পা ধোয়ার জন্য প্রথম স্টেপ হচ্ছে কুসুম গরম পানি আপনি বড় একটি গামলাতে নেবেন, তার মধ্যে একটু লেবুর রস এবং শ্যাম্পু দিয়ে মিশিয়ে পাটা আট থেকে দশ মিনিট বা পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। এরপরে আপনি ঝামা পাথর দিয়ে ভালো করে পাটা ঘষে নেবেন। তারপরে পাটা মুছে আপনি এই ক্রিমটা ব্যবহার করবেন। আপনি চাইলে এটা রাতের বেলাতে ব্যবহার করতে পারেন। রাতের বেলাতে ব্যবহার করলেই সবচাইতে বেশি ভালো হয়। পুরো পায়ে, পায়ের গোড়ালিতে খুব সুন্দর করে লাগাবেন। আপনি চাইলে পুরো পায়েই লাগাতে পারেন, ব্যবহার করতে পারেন এবং এটা হালকাভাবে মাসাজ করে লাগাবেন। ক্রিমের মতোই কিন্তু এটা মিশে যাবে, এটা বোঝা যাবে না। সারা রাত পায়ের মধ্যে রেখে দিবেন, সকালবেলা পাটি ধুয়ে নেবেন। আপনার পা ফাটা যদি কম থাকে, খসখসে হয়েছে বা পা হালকা ফাটল ধরেছে, তাহলে এক রাতের মধ্যেই কিন্তু সেরে যাবে। সকালে উঠে দেখবেন আপনার পা অনেক সফট, মসৃণ এবং চকচকে দেখা যাচ্ছে। আর পায়ের গোড়ালি ফাটা যদি বেশি হয় তাহলে আপনি একটানা পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। যত পুরনো পায়ের গোড়ালি ফাটাই হোক না কেন পাঁচ সাত দিন ব্যবহার করলে একদমই ভালো হয়ে যাবে এবং পা ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটি প্লিজ শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।